আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি yasin yasin vlog পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যেই হোটেলে খাবার খেতে এসেছি সেটা হচ্ছে হাজী নান্নি বিরিয়ানি হাউস। এটি চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে অবস্থিত রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন রাত এগারোটা বাজে, কারণ রাত অনেক রাত হয়ে গেছে, কারণ এটা একটা শহর হলো গ্রাম্য শহর। তো আপনারা দেখুন, আমরা কিন্তু রাত এগারোটার সময় এসেও কিন্তু আমরা খাবার পেয়েছি, কিন্তু খাবার একেবারে ছিল না, যার কারণে একটা খাবার পেয়েছি, সেটা হচ্ছে মোরগ পোলাও। তো এই মোরগ পোলাও আমরা অর্ডার করছি। ওই যে দেখুন না, আমাদের এক ভাই কিন্তু অর্ডার করছে, আমরা তিনজনে আসছি এই হোটেলে। তো আপনাদেরকে দেখাবো যে এই বিরিয়ানিতে মানে পোলাও বিরিয়ানির সাথে কি কি ফ্রি থাকে সেটা আপনাদেরকে দেখাবো, আর খাবারটা কেমন দেয়, খাবারের মান সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু অলরেডি মোরগ পোলাও অর্ডার দিয়ে দিয়েছি। ওই যে ভাই দেখুন, উনি কিন্তু আমাদেরকে খাবার দিতেছে। তো আমরা বসে পড়েছি, চেয়ারগুলো দেখুন অনেক সুন্দর। তো আমরা এখানে বসে কিন্তু খাবারের উদ্দেশ্যে বসে আছি। তো এই দেখুন খাবারগুলো দেখুন আপনারা, খাবার দিয়েছে ডিম আর একটা করে মোরগ পোলাও, মানে মোরগের মাংস এক পিস, মানে মোটা করে, সাথে দিয়েছে শসা, কাঁচামরিচ, লেবু, আর পানি তো আছেই। হ্যাঁ, এগুলো কিন্তু সাথে আপনাদের ফ্রি। তো দেখুন আপনারা, এটার বাজেট কিন্তু একেবারে সীমিত, কম বাজেটে এগুলো পাবেন। কিন্তু এবার দেখবো স্বাদ কেমন। আমাদের এক বন্ধু খাচ্ছে, দেখুন, ওরে বাবা, যেভাবে চালাচ্ছে মনে হচ্ছে যেন শিয়ালে মুরগি ধরেছে। হুম, মোরগ পোলাও।
ও বলছে মোরগ বিরিয়ানি।
সেই স্বাদ।
আসলে।
দর্শক শ্রোতা, আপনারা যদি কোনো সময় এই হোটেলে খাবার খেতে আসেন তাহলে অবশ্যই এইখানে একবার আসবেন, কারণ এখানকার খাবারের মানটা অনেক সুন্দর। দেখুন আমাদের ভাই কেমন টেস্টি করে খাচ্ছে। তো এক প্লেট ভাত, একটা ডিম, একটা মোরগ, মোরগের মাংস, আর সাথে কাঁচামরিচ, লেবু, শসা, এগুলো তো থাকবেই। তো সব মিলিয়ে কিন্তু বিল হয়েছে আমাদের এক একজন দেড়শো টাকা করে। তো দেড়শো টাকায় এত সুন্দর খাবার পাবেন না, আসলে এটা একেবারে অসম্ভব। কারণ দেখুন আমরা কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাচ্ছি, হ্যাঁ, কারণ খাবারটা অনেক সুস্বাদু।
আর একটা কথা না বললে না, এই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমাদের দর্শনা হয়ে জয়নগর বর্ডার দিয়ে গেদে হয়ে ইন্ডিয়ায় যায় সব লোক যাওয়া আসা করে, সেই সব লোকগুলো কিন্তু এই রেস্টুরেন্টেই খাবারগুলো খায়। কারণ ভারত থেকে যারা আসে তারা কিন্তু এই রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে তারপরে বিভিন্ন জায়গায় যায়। আবার বাংলাদেশের মানুষও ইন্ডিয়ায় যাওয়ার পথে কিন্তু এই রেস্টুরেন্টে খাবার খেয়েই কিন্তু আবার ইন্ডিয়ায় প্রবেশ করে। তো এই রেস্টুরেন্টটি কিন্তু অনেক অনেক সুন্দর, কারণ এগুলোর জন্য কিন্তু এটা বিখ্যাত, যার কারণে আমরাও কিন্তু এসেছি আর আপনাদেরকে দেখালাম যে আমরা আমাদের যারা ইন্ডিয়ায় প্রবেশ করে তারা কিভাবে কোন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে সেটা আপনাদেরকে দেখালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন হোটেলের সংবাদ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।